মহিলাদের সালাত এবং পুরুষের সালাত কি একই রকম? সালাত তো একই রকম। তো মহিলাদের খাওয়া আর পুরুষের খাওয়া কি ভিন্ন রকম নাকি? পুরুষরা মুখ দিয়ে খায় আর মহিলারা নাক দিয়ে খায়। নাক দিয়ে খাওয়ানো যায়, কিন্তু সে তো অসুস্থ মহিলা, যে হয়তো মুখ দিয়ে খেতে পারতেছে না, নাক দিয়ে পাইপ ঢোকায়, সেটা তো পুরুষদেরও। আল্লাহ না করুক, স্ট্রোকের রোগীদেরকে আমরা এভাবে খাওয়াতে দেখেছি। কিন্তু মহিলারাও নিঃশ্বাস টানে নাক দিয়ে, পুরুষরাও নিঃশ্বাস টানে নাক দিয়ে। মহিলারাও চোখ দিয়ে দেখে, আমরাও চোখ দিয়ে দেখি, মুখ দিয়ে খাই। আর ইবাদতের ক্ষেত্রে মহিলাদের কুরবানি আর পুরুষের কুরবানিতে বেশ কম আছে? মহিলাদের সিয়াম পুরুষের সিয়ামের মধ্যে বেশ কম আছে? মহিলাদের হজ পুরুষের হজের মধ্যে বেশ কম আছে? মহিলাদের উমরা পুরুষের উমরার মধ্যে বেশ কম আছে? মহিলাদের ইমান পুরুষের ইমানের মধ্যে বেশ কম আছে? মহিলাদের আকীদা পুরুষের আকীদার মধ্যে বেশ কম আছে? তাহলে মহিলাদের সালাত আর পুরুষের সালাতের মধ্যে বেশ কম আছে কেন আমরা বলবো? এটা ঠিক যে কয়েকটা পয়েন্টে শুধু একটু বেশ কম আছে। এক হচ্ছে মহিলাদের জন্য, এটা তো সহিহ হাদিসের মধ্যে এসেছে, মহিলাদের জন্য উত্তম জায়গা হচ্ছে তার ঘর। ও বুয়ুতুহুন্না খায়রুন লাহুন্না, এটা তো একাধিক সহিহ হাদিসের মধ্যে এসেছে। মহিলাদের সালাত আদায়ের জন্য ঘর হচ্ছে উত্তম। আর পুরুষদের জন্য উত্তম শুধু না, অপরিহার্য হচ্ছে মসজিদে যাওয়া, জামাতের সাথে পড়া। শুধু শারঈ উজরের কারণে সে জামাত থেকে আলাদা পড়তে পারে, এই একটা পার্থক্য। আরেকটা পার্থক্য হচ্ছে পোশাকের ক্ষেত্রে মহিলাদের সতর আর পুরুষের সতরের মধ্যে যেহেতু বেশ কম আছে, অতএব মহিলারা কি পরিমাণ ঢাকবে আর পুরুষ কি পরিমাণ ঢাকবে এর মধ্যে একটু বেশ কম আছে। কিন্তু এটা তো সালাতের সাথে রিলেটেড বিষয় না। রিলেটেড হ্যাঁ, যে সালাতের মধ্যে মহিলারা কি ঢাকবে, যেমন সালাতের মধ্যে মহিলারা তার পায়ের পাতা পর্যন্ত ঢাকতে হবে, কিন্তু পুরুষের জন্য পায়ের পাতাকে ঢাকতে হবে? ঢাকতে হবে না। পুরুষ টুপি দিয়ে সালাত পড়াটা উত্তম, এটা উত্তম। না পড়াটাকে কেউ কেউ মাকরুহ বলেছেন, যদিও মাকরুহ হওয়ার সেরকম কোনো স্পষ্ট দলিল নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় মাথায় কিছু না কিছু তার ছিল, হয় পাগড়ি ছিল না মাথায় কিছু ছিল। এটা তার বোঝা যায় যে উত্তম হচ্ছে টুপি পরা। কিন্তু যদি কোনো পুরুষ মাথায় টুপি না থাকলে তার সালাত হবে কিনা? হয়ে যাবে। কিন্তু মহিলাদের জন্য মাথা খালি রেখে সালাত পড়লে হবে? হবে না। তাহলে তারা শুধু মুখমণ্ডলটা ওপেন রাখবে আর হাতের কবজি পর্যন্ত ওপেন রাখবে, এইরকম কিছু পার্থক্য। কিন্তু তারা যেভাবে তাকবীর দিবে পুরুষ সেভাবে তাকবীর দিবে, তারা সেভাবে সূরা ফাতিহা পড়বে পুরুষও সেভাবে পড়বে, তারা যেভাবে মানে পুরুষরা যেভাবে রুকু করবে মহিলারা সেভাবে রুকু করবে, পুরুষরা যেভাবে সিজদা করবে মহিলারা সেভাবে সিজদা করবে, পুরুষরা যেভাবে সালাম ফিরাবে মহিলারা সেভাবে সালাম। পার্থক্যটা তো মানে যদি সালাতের মূল স্কেলিটন বলি, স্কেচ বা ফরম্যাট, যে মূল ফরম্যাটটা আছে সালাতের পদ্ধতিটা আছে, এর মধ্যে কোনো বেশকম নাই। এজন্যই আমরা বলছি নারী পুরুষের সালাতের মধ্যে কোনো বেশকম নাই। কিন্তু ওই যে কয়েকটা হুকুমের মধ্যে শুধু সতর ঢাকার বিষয়গুলোতে কোন জায়গা কার জন্য বেশি উত্তম সে বিষয়গুলোতে শুধু সামান্য কিছু পার্থক্য আছে।